তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন আটকাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে, এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে, জেল দিয়ে আটকে রাখতে পারবে না।
লজ্জা করা উচিত, যেখানে স্নেহাশিস মুখ্যমন্ত্রী আন্দোলন করছে, মিছিলে হাঁটছে, তাকে পুলিশ কেন গ্রেফতার করছে না? কারণ সে মন্ত্রী আছে। এবং লজ্জা করা উচিত, শুভেন্দু অধিকারী পুলিশকে মা বোন করে দিচ্ছে, মা বোন করে দিচ্ছে, এক এক করে দিচ্ছে, ওকে arrest করতে পারেনি কেন? এই মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, এই ব্রাহ্মণবাদী মমতা ব্যানার্জিকে, ব্রাহ্মণবাদী, এই ব্রাহ্মণবাদী কারা চায় না যে মুসলমানদের নেতৃত্ব উঠে আসুক। একজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক বিধানসভায় বলুক, এটা আসে না। আজকে শুধু Naushad Siddiqui নয়, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কামরুজ্জামানকে arrest করেছে, সমস্ত মুসলিম সংগঠনের নেতৃত্ব এবং সমস্ত পশ্চিম বাংলার কুড়িটি সংগঠনের বেশি নেতৃত্বকে arrest করেছে। আর পুলিশ সাধারণত এরকম আন্দোলনে কি হয় আমরা দেখি, I was present, I was present, আমিও প্রেজেন্ট ছিলাম, আমরা দেখেছিলাম, সাধারণত দেখি arrest করে ডিটেন করে সাতটার সময় ছেড়ে দেয়, কিন্তু পুলিশ ইললিগালি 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 যে দিয়েছে, ইললিগালি যে arrest করেছে, ধারা দিয়েছে, কি ধারা দিয়েছে? প্রথম ধারা দিয়েছে হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি। আনলফুল অ্যাসেম্বলি কাকে বলে, এইটা ডেফিনেশন কিন্তু পুলিশকে জবাব দিতে হবে। এই ডেফিনেশন কম্পোনেন্ট কি থাকে, ইনগ্রেডিয়েন্টস কি থাকে, জবাব দিতে হবে। এই এই যে পুলিশ, তারপরে কি বলেছে যে কমন ইন্টেনশন কখন হয়? যখন কেউ ছুরি ভোজালি, মানে আন্দোলনটা তো শান্তিপূর্ণ, আপনারা সবাই দেখেছেন। ও আমি নিজে আন্দোলনে ছিলাম, হিম্মত থাকলে পুলিশ arrest করুক আমাকে। I was, আমি ডাক দিয়েছিলাম এই আন্দোলনের, ইন্ডিয়ান জাস্টিস ফোরামের চেয়ারম্যান হিসেবে আমি ডাক দিয়েছিলাম। আজকে নৌশাদ সিদ্দিকীকে arrest করে গণতন্ত্র যে ধ্বংস এবং মুসলিমদের প্রতি যে বিদ্বেষ, তোমরা কেন পার্টি করবে বাবা? তোমরা কারো চাকর বাকর থাকো না, কখনো সিপিএম এর চাকর বাকর থাকো, তোমরা অন্য কোনো পার্টির চাকর বাকর থাকো, তোমরা নিজের পার্টি তৈরি করতে পারবে না, নিজের পায়ে ক্ষমতা করতে পারবে না। এই উদ্দেশ্যে Mamata Banerjee সিপিএম আন্দোলন করলে arrest করে না, কংগ্রেস আন্দোলন করলে arrest করে না। আমি কংগ্রেস নেতা হয়ে বলছি, কংগ্রেস আন্দোলন হলে ছেড়ে দেয়, কিন্তু নৌশাদ আন্দোলন করলে এবং মুসলিম লোক ছেলেরা, মুসলিম নেতারা আন্দোলন করলে তাদেরকে ধারা দিয়ে দেবে, এটা চলবে না। মমতার মমতার গদি হিলিয়ে দিতে হবে।
বাংলার মুসলমান সমাজ, আমি বলছি আর একটা ধারা এড করেছে যে পুলিশকে বাধা। কিসে বাধা? পুলিশকে বাধা যদি পিসফুল এজিটেশনের জন্য যদি স্লোগান দেওয়া হয়, এটা কি বাধা? এটা আইনে সংবিধানে পুলিশকে দেখাতে হবে, আইনের কমেন্টারিতে দেখাতে হবে যে কোথায় বাধাটা লেখা আছে, ইনগ্রিডিয়েন্টস কি আছে সেটা দেখাতে হবে। আজকে আর্গুমেন্টে এই পয়েন্টগুলো আমি রাখবো যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সংবিধানে আর্টিকেল টোয়েন্টি ওয়ানে লাইফ অ্যান্ড লিবার্টি ভায়োলেশন হয়েছে। দ্বিতীয়ত সংবিধান বলছে peaceful agitation and several judgment of the Supreme Court, Supreme Court observe that peaceful agitation is the fundamental right. তো আমি কি শান্তিপূর্ণ অবস্থান করতে পারি না? আমি তো রাস্তায় বসে থাকতে, আমি বলেছি সাইডে ব্র্যাকেট ঘেরে আমাদেরকে দিয়ে দেওয়া হোক, আমরা ধর্ণা করব অনির্দিষ্টকালীন। লজ্জা করা উচিত, মমতার বিরুদ্ধে কালকে আন্দোলন ছিল না, কালকে কেন্দ্রীয় সরকার বিজেপির বিরুদ্ধে আন্দোলন ছিল। মমতা থামালো কেন আর মিথ্যে কেস দিলে কেন? এর জবাব মমতার অভিষেককে দিতে হবে।
আমরা গতকালের পর থেকে দেখছি যে মুসলিম যারা নেতা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে কাসেম সিদ্দিকী, হুমায়ুন কবির, শওকত মোল্লা, এরা আরো বিরুদ্ধে বলছে।
চুল্লু ভর পানিতে ডুবে মরা উচিত সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এ কওমের গাদ্দার, কওমের গাদ্দার। যে মুসলিম নেতারা তৃণমূলে আছে আর যদি এই arrest টাকে সাপোর্ট করে থাকে, ও কওমের গাদ্দার আছে, ও গণতন্ত্র প্রেমী নয়, সংবিধান বিরোধী করেও বিজেপির দালাল আছে। এদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে সবক দিতে হবে যে খবরদার, আজকে আইএসএফ এর ব্যাপার নয়। আমি আশফাক আহমেদ, আমরা এই আন্দোলন ডেকেছিলাম, শুধু আইএসএফ না, বিভিন্ন সংগঠন মিলে। Mamata Banerjee তাহলে কি চাইছেন? আমরা কি সারা জীবন আপনার তলা চাটতে থাকবো নাকি আপনার পায়ের তলা চাটতে থাকবো? কি চাইছেন? আমাদের লিডারশিপ দাঁড়াবে না। আজকে এইটার মাধ্যমে বুঝিয়ে দিতে চেয়েছে যে মুসলমানরা তো চাকর বাকর হতে হবে, নিজস্ব পায়ে দাঁড়ানো যাবে না।
পুলিশ শুভেন্দু অধিকারী পুলিশের বিরুদ্ধে গালা গালিগালাজ করছে, তাকে arrest করছে না, কিন্তু নওশাদ সিদ্দিকীর বেলা ঘুষি মারছে।
হ্যাঁ, বিজেপির সঙ্গে তো আতাত। Mamata Banerjee তো বিজেপির, মানে আর এস এস ভালো বিজেপি খারাপ কে বলেছিল? এই Mamata Banerjee বলেছিলেন। এই Mamata Banerjee লজ্জা করা উচিত মমতা ব্যানার্জিকে। আপনি আপনি তো ইউটিউব চ্যানেল দেখেন, আপনি ফেসবুক দেখেন, মিসেস মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার, তো আপনি এটা শুনে রাখুন, আমি আশফাক আহমেদ বলছি যে আপনি এক নম্বরে আর এস এস এর লোক, দুই নম্বর না, এক নম্বর আর এস এস এর লোক। আর আপনাকে সরাতে হবে এবং বাংলা না বিজেপিকে আসতে দেব পশ্চিম বাংলায়, না মমতা ব্যানার্জিকে বসতে দেব।
আজকের কি কতটা আপডেট পেলেন যে কিভাবে আজকে মানে কি কি
যদি জাজ সাহেবদের নিরপেক্ষ বিচার থাকে তাহলে আমরা তো একটা ধারা প্রমাণিত করতে পারবে না। পুলিশের বাপের হিম্মত নেই। আমি ট্রায়াল অ্যাডভোকেট হিসাবে বলছি, আমি কিন্তু মার্ডার থেকে শুরু করে সমস্ত বিষয়ে ট্রায়াল করি, সেশন কোর্টে ট্রায়াল করি, সুপ্রিম ট্রায়াল করি, সুপ্রিম কোর্টে ট্রায়াল হয় না, হাইকোর্টে ট্রায়াল হয় না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে তো আর্গুমেন্ট করি, আমি সুপ্রিম কোর্টের উকিল, কিন্তু সেশন কোর্টেও ট্রায়াল করি, অর্থাৎ ইম্পর্টেন্ট কেসে ট্রায়াল করি, ট্রায়ালের উকিলও খুব কম।
সুপ্রিম কোর্টে করে
তো ট্রায়াল করে পুলিশ প্রমাণ করতে পারে এই অপরাধীতা সব প্রমাণ করতেই পারবে না, ট্রায়ালে প্রসিকিউশন প্রুভই করতে পারবে না।
পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তারা আমাদেরকে মারধর করেছে, সেই জন্য তাদের
পুলিশ এ তো দালাল পুলিশ। আরে আজকে কারমাইকেল হোস্টেলে বাঙালি মুসলমানদের, বাঙালিদেরকে বাংলা ভাষায় বলার জন্য মেরেছে, বাচ্চাদের রক্ত বের করে দিয়েছে। পুলিশের ভূমিকা কি? পুলিশের ভূমিকা হচ্ছে এই তোরা করতে আসবি না, মানে ওদেরকে ধমকাচ্ছে মুচিপাড়ার থানা। তো এরকম অপদার্থ পুলিশ যে দালালি ছাড়া কিছু করতে পারে না, এ বিজেপির দালালি করে, আর এস এস এর দালালি করে, মমতার দালালি করে। এই পুলিশ লজ্জা করা উচিত। এই পুলিশ হচ্ছে গুন্ডা, এই পুলিশরা হচ্ছে গুন্ডা, গুন্ডাগিরি করে মানুষের সাথে। আজকে এই পুলিশের কাছে বাংলার মানুষ অতিষ্ঠ এই পুলিশের অত্যাচারে। আর দুঃখের বিষয় যে আমাদের হাইকোর্ট যে যে কোর্টগুলো আছে এরা ইনসাফ টাইমলি দিতে পারছে না বলে মানুষ খুব কষ্টে আছে।
পরে।